আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ যখন উস্কানি দিচ্ছে বা বাংলাদেশ যখন আজাদি হতে চাচ্ছি, আমরা এ করব তা করব মুখে বলছি, তখন ভারত, তারা তো আপনারা বলেন বা আমরা সকলে বলি যে ভারত দাদাগিরি করে। এখন সে ভারত সে দাদাগিরি ঠিকই দেখানো শুরু করে দিয়েছে। মানে একজন রাজনৈতিক বিশ্লেষক তিনি বলেছিলেন যে আমরাই ভারতকে অত্যাধিক শক্তিশালী এবং ভয়ঙ্কর রূপে দাঁড় করাচ্ছি, তাদেরকে আমরা অত্যাধিক ভয়ঙ্কর এবং শক্তিশালী করে দিচ্ছি, কারণ আমরা ভারতের শত্রুদের সাথে বন্ধুত্ব করছি, যেমন পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং চীন। চীন খুব বেশি ঝামেলা না, ওটা ভারতের জন্য খুব বেশি সমস্যাও না, কিন্তু তুরস্ক, পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র এখন ভারতের জন্য একটা বিশাল মানে গোদের উপর বিস্ফোরা। এখন এতে করে ভারত মনে করেছে যে ভারতের সেন্সিটিভ কিছু অঞ্চল সেভেন সিস্টার্স বাংলাদেশের সীমান্তের ধার ঘেঁষে। এখন যখন এইসব কথাবার্তা বলছে, আমরা কিন্তু বলছি মুখে মুখে আমাদের অস্ত্র নেই, লোকের দিব, মানে আমরা কিনবো তারপরে আসবে। মানে এখন যেগুলো আছে সেগুলো দিয়ে মনে করেন একদিনও টিকা যাবে না। কিন্তু আমরা মানে ওই পাকিস্তান থেকে জেএফ সেভেন্টিন কিনবো, মানে এখন কিনি নাই ভাই, ওরা দিব কিনবে, মানে সেগুলো তো আসলে কোনো কাজে আসবে না। তাই যদি আসতো তাহলে অপারেশন সিন্দুরের সময় অনেক কিছুই খেল খতম করে দিত পাকিস্তান ভারতের। পারে নাই, ও পারে নাই, এই জন্য বলছে আমি তো পারি নাই, তা আমি আর মায়ের খাবো কি, ওই যে যারা একটু কম বোঝে ওদেরকে দিয়ে একটু মাইর টাইর খাওয়ায় ওদের, হ্যাঁ। আবার ওরা দুজন একসাথে মিলিয়ে আমার মানে পৃথিবীর বুকে আমাকে একেবারে নিকৃষ্ট একটা দেশ হিসাবে উপস্থাপন করেছিল, পরাজিত দেশ হিসাবে, হারুয়া দেশ হিসাবে, হারা দেশ হিসাবে পরিচিত করে দিয়েছিল। তো ওরাই ওরাই বাদাক এই এই মানে মানে কারণে কিছু আহম্বক আতেল মকসেদ তাদের মানে কথাবার্তার কারণে এই সুযোগ সুবিধা পাচ্ছে। এখন যাই হোক, এখন যখন হুমকি ধামকি দিছে বা ভারতের শত্রুদের সাথে সম্পর্ক করেছে, তখন একবার ভারত সত্যিকার অর্থে দাদাগিরি কী সেটা মানে দেখানো শুরু করেছে। দেখেন না, ব্যবসা বাণিজ্য মানে অনেকটাই লিমিটেড করে ফেলেছে, যার কারণে পোশাক শিল্প, টেক্সটাইল শিল্প, পাট শিল্প, চামড়াজাত শিল্প, সুপারি শিল্প, পান শিল্প ধ্বংসের খাদে যেই দাঁড়িয়ে আছে।
এখন এরপরে সীমান্ত, যেগুলো সেন্সিটিভ সীমান্ত রয়েছে ভারতের, সেই সীমান্তে একের পর এক দেশীয়, আন্তর্জাতিক, অভ্যন্তরীণ কাউকে কেয়ার না করে তারা তাদের মতো দাদাগিরি দেখানো শুরু করেছে। ভারতের একাধিক গণমাধ্যম থেকে বলতে চাচ্ছে এরকম যে ভারত সীমান্ত জুড়ে thermal camera, night vision device, drone নজরদারি ও সামরিক ঘাঁটি বসিয়ে ভারত বাংলাদেশকে কার্যত একটি হাইটেক নজরবন্দির মধ্যে ফেলেছে। অর্থাৎ বাংলাদেশ মানে ভারত বাংলাদেশকে এখন একটা নজরবন্দির মধ্যে ফেলেছে। আর নজরবন্দি ফেলা মানে কি, এখান থেকে আর কোনো কিছু করা বাংলাদেশের পক্ষে কার্যত অসম্ভব। সীমান্ত হত্যা ও একতরফা মানে কঠোরতার অভিযোগকে পাত্তা না দিয়ে ঠিক ভারত নিরাপত্তার কথা বলে বাংলাদেশকে সন্দেহ তালিকায় রেখেছে। চিকেন নেক অঞ্চলে একেবারে ঘিরে ফেলেছে, একাধিক অঞ্চলে ঘাঁটি স্থাপন করছে, রাফাল ব্রহ্মসের মতো শক্তিশালী মিসাইল টিসাইল অস্ত্রশস্ত্র নিয়ে একেবারে সীমান্তে এসে হাজির। অর্থাৎ একটা দেশের সাথে যুদ্ধ লাগলে যে প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতির মানে শতভাগ প্রস্তুতি নিয়ে বসে আছে ভারত। কয় আওয়াজ বের করলে পরে মানে কোনো বিচার বিবেচনা ছাড়াই এরপরে একের পর এক নোটাম জারি করে কিভাবে মিসাইল, শক্তিশালী মিসাইল পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। বঙ্গোপসাগরের নীল পানিতে বারো তেরোই ডিসেম্বর কিভাবে মিসাইল পরীক্ষা চালাবে সেটা দেখেছেন। এরপরে গঙ্গা পানি চুক্তি হবে কি হবে না সেটা নিয়ে কি হচ্ছে সেটা দেখেছেন। এরপরে আইপিএল খেলা নিয়ে দেখেছেন, বিশ্বকাপ খেলা নিয়ে দেখছেন, চাল বন্ধ করে দিলে বাংলাদেশের কি হয় সেটা দেখছেন, পেঁয়াজ বন্ধ করে দিলে বাংলাদেশের কি হয় সেটা দেখছেন। সব কিছু মেলায়ে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যে নজরদারিতে এসে দাঁড়িয়েছি, মানে এখান থেকে উসটুস করলেই মানে বিপদের কোনো শেষ থাকবে বলে মনে হয় না। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে। মানে পাকিস্তান, তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশের উস্কানিতে পড়ে কোনো পদক্ষেপ নিয়ে পরবর্তীতে যাতে আমাদেরকে পস্তাতে না হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।